আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ রান্না করব ছেলের পছন্দের চিকেন বিরিয়ানি। ঠান্ডা পড়ছে পর আমার ছেলে একদমই ভাত টাত খেতে চায় না। সে সারাদিনই বলে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তো তার জন্য আমার প্রায় বাসায় বিরিয়ানি রান্না করতে হয়। তো এই তো সকাল সকাল চলে আসলাম চিকেন বিরিয়ানি রান্না করার জন্য। এখানে আমি ডিম দেব। তো প্রথমে কিন্তু আমি চিকেনটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এখন আমি 4টি হাঁসের ডিম ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে আলু না হলে আমার একদমই চলে না, তো তার জন্য আলুটা ভেজে নিচ্ছি। বেশি দিইনি, দুটো আলু মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দিলাম জিরা বাটা। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন টক দই দিয়ে দিলাম। আপনারা চাইলে টক দইটা আলাদা ফেটিয়েও নিতে পারেন, তো আমি একবারই দিয়ে দিলাম। তো এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু বিরিয়ানির মশলা এখনও দেইনি, আমি একটু পরে দেব। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণের পানি দিয়ে দেব। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, পরিমাণ মতন দিয়ে দিলাম এখানে বিরিয়ানির মশলা। তো এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা চিকেন আর আলু। এখন আমি এগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আমার আজকের ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। চিকেনটা খুব ভালো করে কিন্তু আমি রান্না করে নিয়েছি, তুলে নিলাম।
আমার আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে রান্না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো আপনারা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। তো এই তো আমি কিন্তু বিরিয়ানির চালটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি আর দিয়ে দিলাম দুধ। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ, মিষ্টির জন্য সামান্য একটু চিনি। এখন ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব। চালটা আমার খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখুন আমি একটু উপর নিচ করে দিয়েছি। এখন আমি এখানে রান্না করা চিকেনটা দিয়ে দেব। আপনারা এইভাবে বিরিয়ানি রান্না করে দেখবেন, আমি যেভাবে রান্না করছি এতে কিন্তু খুব ভালো লাগে, একদম সিম্পলভাবে হয়েও যায় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরই লাগে। আজকের বিরিয়ানি রান্না কিন্তু আমার খুব মজা হয়েছে, আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। সব শেষে দিয়ে দিলাম এখানে আমি ভেজে রাখা ডিম আর একটু কেওড়া জল। এখন আমি দমে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আমি বেশি একটা নাড়াচাড়া করব না, তাহলে আলুটা ভেঙে যেতে পারে। যাই হোক, আমার বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।